কথা, তোমাদের ভক্তির কথা, তোমরা কাজ চাও। আর আজকে যে কথাগুলো হবে, আমার পাশে বন্ধুরা দেখতে পাচ্ছ, এর আমি ভিডিওটা আনবো তোমাদের ইউটিউবে আনবো। আর ফেসবুকে তো মাল আছে, কেন ফেসবুকে তো মালের ইমপ্রেশন হাই আছে, আর তার কিন্তু অনেক গার্লফ্রেন্ডও আছে, আর I love you বলে সাথে সাথে মাঝে মাঝে মোবাইলে। একটু হেসে দাও বন্ধু। বন্ধু কালকে গিয়েছিল সবাই, তা চোখ ভেজে চোখ দূর হয়ে গেছে। তা যেই বা ইম্পর্টেন্ট কথা বলবো, তোমরা তাতে চলে এসো, না তোমরা না আসলে আমি ইম্পর্টেন্ট কথা বলতে পারছি না। তোমরা না আসলে ইম্পর্টেন্ট আমি কথাগুলো বলতে পারছি না, কারণ তোমাদের ডিপেন্ড করে, তোমাদের উপর ডিপেন্ড করে তোমরা কার চাও। যা আমি আজকে লাইভ বেশিক্ষণ কমার কারণ আমি আজকে বাড়িতে নেই, আমি এমন জায়গায় আছি সেখান থেকে ওয়াইফাই কানেকশন করে তোমাদের সামনে লাইভ স্ট্রিম করছি ভাই। ওয়াইফাই কানেকশন করে সেখানে তোমাদের সামনে লাইভ স্ট্রিম করছি, বুঝতে পারছো? সেজন্য তোমাদের সামনে বেশিক্ষণ লাইভ করতে পারবো না, ছেলে পেলে আসলে চলে যেতে হবে। যতক্ষণ আসি সাফ সাফ কথা বলবো, সাফ সাফ কথায় তোমাদের সব কিছু বোঝাতে চেষ্টা করবো। এখন যারা এখনও লাইভে আসেনি তাতে চলে এসো। আর বহু কথা হবে, সব কথা হবে, তোমাদের ডিফেন্ড হবে, অপের হবে, উপরে একটা কথা হবে। তা যারা যারা দেখছো এখনো আসোনি তাড়াতাড়ি চলে এসো। ওই ওকে টিভি দিবি কিছু করা লাগবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, আবার ডাউনলোড করো, ডাউনলোড হয়ে যাবে আপনি কি ওর পেছনে বসে থাকবি কেন? ও কিন্তু একটু এদিক দে।
এই এটা ডাউনলোড করো না।
তা সুদর্শক যারা দেখছো অবশ্যই চলে এসো। এরকমটা লাইভে আসার আজকে মুড হলো তাই আসলাম, কোনো কারণ আছে, একটা কারণ, একটা হালকা মতন ছোটো ছোটোখাটো একটা কারণ, একটা বড়ই কারণ ধরতে পারো, কেন ব্যক্তি চেঞ্জ হওয়া একটা বড় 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 কারণ। তা আমিও আসবো তোমাদের সামনে, সবও হবে, সবই হবে। তা আজকে লাইভটা এই জন্য করছি, তা একটু কথা তোমাদের সঙ্গে কথা বলবো, তোমার দর্শক না আসলে কীভাবে কথা বলবো? তোমরা এসো, তারপরে আমি বলছি কারণটা কি। চুল দেখ কেমন মতো বড় দেখ। এই যারা যারা দেখছো এসেছো অবশ্যই চলে এসো, কারণ লাইভে চলে এসো। আজকে যে কথা হবে, আজকে আমি একটা চেঞ্জ করবো, চেঞ্জ সে চেঞ্জটা করবো, এক্সচেঞ্জ করবো, মানে আমার থেকে একজন এক্সচেঞ্জ হবে। তা কি জন্য কি কারণে সব কথা বলবো তোমাদের সামনে। এক্সচেঞ্জ বলতে পুরোপুরি এক্সচেঞ্জ হবে না, আমিও আসবো। তা তোমরা রাতে চলে এসো, সে তাকে দেখাবো। আমার যে ভিডিওতে আসবে একজন, তাকে আমি ভিডিওতে আনবো, তোমাদেরকে দেখাবো। তোমরা তাড়াতাড়ি লাইভে চলে এসো।
আর আজকে যে কথাগুলো হবে খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা, যারা দেখছো অবশ্যই চ্যানেলে লাইক করো, চ্যানেলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর এর চ্যানেলটাকে দেখতে পাচ্ছ, এইটি হলো আমার ভিডিও আসবে। তোমরা কি এই ভিডিও দেখতে চাও, কি দেখতে চাও নাকি আমার ভিডিও দেখতে চাও, কোনটা? কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। তোমাদের উপর ডিপেন্ড, তোমরা যারা কমেন্ট করো তারা হবে। আর এর ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দুটো তিনটে আপলোড আছে, দুটো একটা আপলোড আছে, একটা কি দুটো আপলোড আছে, তোমরা অবশ্যই দেখে আসতে পারো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর আমি একটা সন্ধ্যেবেলা একটা ভিডিও আপলোড করবো, সেগুলো তো তোমরা দেখতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব। সন্ধ্যেবেলা না, একটু একটু 3টের দিকে আপলোড করে দেবো। তো যারা দেখছো অবশ্যই চ্যানেলে লাইক করে দাও। আর বন্ধু একটু হাই করে দে, হাই করে দে, হাই করে, হাই করে দে।
হাই। হাই।
দেখতে পাচ্ছ কিন্তু আমার ভিডিও আসবে। আর আমার ফেসবুক পেজে কিন্তু অলরেডি আছে, আর আমার ইউটিউব চ্যানেলে একটা কিংবা দুটো ভিডিও আছে। তাই এই ভিডিও তোমরা দেখে আসো। এই ভিডিও তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা বলবে, আর চ্যানেলটা লাস্ট লাস্ট সাবস্ক্রাইব করে রাখো। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই বলবে। আর এ কি আমার ভিডিও কি আসতে চাই কি? এক মিনিট দাঁড়াও, একটু কল এসেছে। আমি লাইভে এসেছি, তোমরা কিন্তু তাড়াতাড়ি চলে এসো। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, মানে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে না। আমার টাকা গানটা বন্ধ কর। এই বন্ধুরা কিছু বলো তুমি সব আমার লাইভ সম্পর্কে।
এখন আর বলবো না, পরে বলবো নি।
আর শোনো, শোনো তো শোনো, এ কিন্তু আমার ভিডিও আছে, তাই তো? হ্যাঁ ভিডিও আছে তো, ভিডিও আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই ভিডিও আমার ভিডিও করবে। আর তোমরা যা যা দেখতে চাও এর ভিডিও অবশ্যই আমার চ্যানেলে ঢুকে দেখতে পাবে। দুটো ভিডিওকে, দুটো কি তিনটে ভিডিও এর চ্যানেলে আছে। আর এর ফেসবুক পেজে, আমার ফেসবুক পেজে অলরেডি অ্যাক্টিভ আছে। এই ভিডিওতে ফেসবুক পেজে ভালো ইমপ্রেশন দিচ্ছে ফেসবুকরা। তা ইউটিউবে দেবে। ইউটিউবে তোমরা কি আমার ভিডিও দেখতে চাও না এর ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে কিন্তু বলবে, ওই কমেন্টে বলো অবশ্যই। না হলে সমস্যা। কিন্তু তোমরা কীরকম কার ভিডিও দেখতে চাও এটা যদি না জানি, না জেনে আমি যদি এক্সচেঞ্জ করলে তো কোনো ভালো ভালো কিছু ফল পাওয়া যাবে না। ফল যদি ভালো পাই, জন্য চেষ্টার ফল যেন ভালো হয়, সেজন্য তোমরা বলো এর ভিডিও দেখবে না আমার ভিডিও দেখবে। এ ভিডিওতে আনলে আমার ভিডিও খুবই কম আসবে, আর আসবে কিনা সব সেই সঠিকও নেই, কেন লাইভে আমি আসতে পারি, কেন আমার দিনে তো 4-5টা ভিডিও করা সম্ভব না, দুটো তিনটে ভিডিও করবো। আর এর ভিডিও আমি লাইভে আনবো। এই যে এসে এটা আমার ভিডিও আসবে, খুবই ভালো। এর নাম হলো, তোমার নাম কি বলে দাও?
আশিক।
নাম আশিক। আর সেটা খুবই ভালো। আমার যে ইউটিউব চ্যানেল আছে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, নিত্য নতুন ভিডিও আসে। আর এই ভিডিও কোনো আমার ভিডিও, আমার এর ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা অবশ্যই গিয়ে দেখে আসতে পারো, কেন এই ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, কেন ভালো অ্যাক্টিং করতে পারে আর আমিও করতে পারি। তোমরা কি এর ভিডিও দেখবে না আমার ভিডিও দেখবে অবশ্যই কমেন্ট করো। আর স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আজকে কিন্তু আমি বাড়ি নেই, আমি এমন জায়গায় আছি সেখানে ফ্রিতে ওয়াইফাই নিচ্ছি, ফ্রিতে ওয়াইফাই নিচ্ছি। আর আমি এখানে আসি। মোনালিসা, মোনালিসা আপনি হাই, আপনি কোথা থেকে দেখছেন ভাই? আপনি লাইক করেন। মোনালিসা মানে হচ্ছে মেয়ে, যা একটা হোক লাইক করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনি কি এর ভিডিও দেখবে, এর ভিডিও কি আপনি দেখবেন? কমেন্ট করুন, তাড়াতাড়ি কমেন্ট করুন। এই ভিডিও যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করুন, কেন আমার একটা বন্ধু আর আমি আমার চ্যানেলে ভিডিও ছাড়ি, কমেডি ভিডিও ছাড়ি, যার জন্য আমার খুবই ভালো লাগে। আর কমেডি ভিডিওগুলো তৈরি করতে আমাকে খুব ভালোবাসি আমি। কমেডি ভিডিও আমার খুবই তৈরি ভালো হয় আমার। তোমরা যারা আমার কমেডি ভিডিও দেখোনি অবশ্যই তোমরা তাড়াতাড়ি চলে এসো লাইভে। আর আমার সব ভিডিও তোমাদের দেখাবো, পাটা লম্বা করে দে, সব ভিডিও দেখাবো। আর এ আমার কি এটা কি লিখেছে আমি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনি ভাই আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করুন। আর কোথা থেকে দেখছেন কমেন্ট করুন। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি আমার চ্যানেলে এসেছে মানে খুবই মানে ফানি, যে ফানিগুলো আমি করি তার থেকে হাই কোয়ালিটির high image funny comedy আমি নিয়ে আসবো। ওয়ালাইকুম আসসালাম মোনালিসা। আমি নওগাঁ জেলা থেকে বলছি, নওগাঁ জেলা। ও নওগাঁ জেলা থেকে বলছেন, আমি তো চিনি না, তা আমি অসংখ্য ধন্যবাদ জানাই আপনি আমার চ্যানেল লাইভটা দেখছেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করবেন। আর এই যে ছেলেটা আছে, এই ছেলেটা খুবই প্রোটিনের অভাব, খুবই প্রোটিনের অভাব, মানে কিছু খায় না, কিছু করে না, দেখতে পাচ্ছ কিছু খায় না, কিছু করে না, শরীরটা দেখে খাই করে ফেলেছে। আর যেখানে যেখানে সভা হয় সেখানে সেখানে মাল চলে যায়, যেখানে যেখানে সবাই সেখানে সেখানে মাল চলে যায়। আমি বলছি তো তুই যদি একটু আমার সাথে ভিডিও করিস তা তোর তো খুব ভালো লাগবে, তুই একটু ভালো থাকতে পারবি, আমারও ভালো লাগবে ভিডিওগুলো করলি। তা আমি ওর ভিডিও আমি দুটো ছেলে আমার ইউটিউব চ্যানেলে দুটো ছেলে আপলোড করেছি, তুমি দেখে আসতে পারো, খুবই আশা করি খুবই ভালো লাগবে। আর আগে আগে ছাড়বো। আর তোমরা কি আমার ভিডিও দেখতে চাও না এই ভাইয়ের ভিডিও ছাড়া দেখতে চাও, কমেন্ট করো। ভাই আপনি কি গেম খেলেন? আমি কোনো গেম খেলি না, আমার এই বন্ধু গেম খেলে ফ্রি ফায়ার, দেখতে পাচ্ছ। আরে দেখো, এই দেখো, কি দেখছে দেখো, ফ্রি ফায়ারের সম্পর্কে দেখছে। তা তোমরা যদি গেম খেলতে চাও এসে যোগাযোগ করতে পারি। Pro player, free fire খেলেন? বা আমি ফ্রি ফায়ার খেলি না, আমি আগে খেলতাম, এখন আমার এই বন্ধু খেলে, আসু যেত, এখন আমার এই বন্ধুটা খেলে, ফ্রি ফায়ারটা খেলে।
হ্যালো,
আর আমি একটু পরে আমাদের পুকুর আছে, পুকুর আছে মানে এক সাইডের দিকে পুকুর, বাঙর বলে যেটা নদীর মতন, সেখানে আমরা একটু স্নান করতে যাবো, মানে গোসল করতে যাব।
এইখান থেকে শুট করে একটুখানি। হ্যাঁ, ওই 1000 টাকা মেরে দিলে তাই পেয়েছি।
গোসল করতে যাবো। তো তোমরা যারা দেখছো অবশ্যই চলে এসো। চুলের কাটিংটা কীরকম লাগছে, চুলের কাটিংটা কীরকম লাগছে অবশ্যই বলো।
এই যে মোবাইল ঠিক করলাম তাই,
এরকম টাইমে লাইভে আসি না, আজকে লাইভে আসি যে আমি ভিডিওতে সেরকম আসবো না, আমার এই বন্ধুরা আসবে, এই বন্ধুরা আসবে।
আর একটু খাওয়া খাওয়ার খেলাম।
তা তোমরা কি এর ভিডিও দেখতে চাও না আমার ভিডিও দেখতে চাও, অবশ্যই একটু কমেন্ট করো, কমেন্ট করো না।
হ্যাঁ এনেছি তো।
এটা বড় একটা বড় ব্যাপার যে মানুষ চেঞ্জ। আমি এতদিন আমি আমার নিজের ভিডিও করে এসেছি, আর হঠাৎ করে আমি এর ভিডিও করছি, তাই এটাতে একটু ইফেক্ট পড়তে পারে।
জানি কি একটা ফোন এনে দিছে।
তা তোমরা কীভাবে কীরকম ভিডিও চাও, দর্শকের অডিয়েন্সের মতে মতে এটা হতে চাই। আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো।
ও
আর এই ভিডিওগুলো তো খুব ফানি হবে, কেন আমি ক্যামেরাটা আমি ধরবো আর আমি ডায়লগটা আমি শিখাই দেবো, মানে ফানি একদম পুরো রিয়েলিটি ফানি হবে। আর তোমরা যদি দেখতে চাও এই ভিডিও, আমার চ্যানেলে একটা কিংবা দুটো ভিডিও আপলোড আছে এর ভিডিও, সেটা তুমি দেখে আসতে পারো, অবশ্যই দেখে এসো।
ও
আর আমার ভিডিওগুলো দেখে আসো, কোনটা তোমাদের সবচেয়ে বেশি ইমফেক্ট লাগে, ভালো লাগে, অবশ্যই জানাও।
জানি।
লাইভে আমি অন আছে, কিছুক্ষণ জন্য থাকছি,
কই আমি গেলাম নাকি দোকানে? এটা তো দেখাচ্ছে না, কেউ করে বল।
তাড়াতাড়ি চলে এসো লাইভে, লাইভে ভাই চলে এসো।
এটা তো দেখাচ্ছে না।
তোমরা যারা এখন কি করছো, এখন তাড়াতাড়ি কি করছো অবশ্যই জানাও।
এটা সিম ভাড়া ছিল তখন নতুন নতুন কিনলাম।
আর কথা বলছে কিন্তু আমার ভাই, এই ভাইটা
আবার
শোনো, মানে এই ভাইটা ভালো, মানে এর Funny video করলে খুব মানাবে, তাই তো? একটা মানাবে, Funny video করলে মানাবে, কেন এর একটা সে একটা কোয়ালিটি আছে, সে একটা ইমেজ আছে।
হ্যাঁ গোশ রান্না করিলাম,
তা তোমরা কি এর ভিডিও দেখতে চাও না আমার কাছ থেকে Funny video দেখতে চাও?
পোলট্রি।
আমার Funny ভিডিও আমার চ্যানেলে আছে।
আর কোন কিছু রান্না করিনি।
আর আমি কিন্তু আজকে বাড়ি নেই, কারণ আজকে বাড়িতে নেই, আমি এখন অন্য জায়গায় এসেছি, সেখানে ফ্রিতে ওয়াইফাই চালাচ্ছি, সেখানে লাইভ স্ট্রিমটা অন আছে, লাইভ স্ট্রিমটা করছি, কারণ নেটের প্রবলেম হচ্ছে, বুঝলে, বাড়ির দিকে নেটের প্রবলেম হচ্ছে, সেজন্য আমি চলে এসেছি।
হ্যাঁ না। ও হ্যাঁ।
আর আমার বিকেল এখন তিনটের সময় একটা ভিডিও আপলোড হবে, 3টের সময় একটা ভিডিও আপলোড হবে।
ও
তোমরা যদি ভিডিওটা দেখতে চাও, আমার ভিডিও, এটা আমার ভিডিও, এটা ওর ভিডিও না, এটা আমার ভিডিও, ওর ভিডিও করবো বিকেলে সন্ধ্যেবেলা আপলোড করবো, আমার ভিডিও আপলোড হবে, সেটা তোমরা যদি দেখতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।
এই যে উৎপলের দোকানে আমি। হ্যাঁ। হ্যাঁ কই
আমার ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব
কিরা বলে এই নেশা করি আমি?
পাশে দাও।
হ্যাঁ সব। কেন কিরা কি কাজ করে পাড়ার দিকে?
সো বন্ধুরা, তোমরা যারা দেখছো, আর অনেক ভাই কমেন্ট করেছে যে কে কোথা থেকে দেখছে, কেউ নওগাঁ জেলা থেকে দেখছে, তা সবাই সাবস্ক্রাইব করেছে, তুমি সাবস্ক্রাইব করে দাও, কারণ আমার চ্যানেলে খুবই এন্টারটেনমেন্ট ভাই, high quality entertainment roasting entertainment video upload হয়।
কি গান? তু পালি। ও,
যা দেখতে চাইলে অবশ্যই তোমরা চলে আসো।
তো
এডিটিং খুবই কষ্ট করে এডিটিং করতে হয়, আর খুবই কষ্ট করে ব্যাকগ্রাউন্ড মিউজিক জোগাড় করতে হয় ভাই, বহু কষ্ট করতে হয়।
জানে
তা তোমরা যারা দেখোনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, আর চ্যানেলে ঢুকে তোমরা দেখে আসতে পারো।
জানি নে।
এই বন্ধুর ভিডিও কিছু আপলোড আছে, মানে এই বন্ধুর ভিডিও কিছু আপলোড আছে, দুটো আপলোড আছে, আর আরও হলো আপলোড করবো।
কে নে রাজমিস্ত্রি
তা তোমরা যদি সাই দাও, মানে তোমরা যদি সাই দাও যে এর ভিডিও আপলোড করবো না আমার ভিডিও আপলোড করবো, তোমরা কি আমার ভিডিও দেখতে চাও?
পারবো তো কেউ নিতে চাই না।
এর ভিডিও আপলোড করলে কিন্তু আমার কি খুবই কম দেখতে পাবে।
হ্যাঁ, নাহলে দিতে পারি।
আইডি দিচ্ছে, রিকোয়েস্ট পাঠিয়ে দাও। ঠিক আছে মোনালিসা, আপনি আইডিটা দেন এখন, তাহলে 1 মিনিট সময় অপেক্ষা করেন লাইভে, কেন একটু বাড়ি পার্সোনাল ফোন এসেছে তাই কথা বলছে। তা আপনি অপেক্ষা করেন, আইডি দিচ্ছে, আপনি কাস্টম বা যা কিছু করেন, কাস্টম খেলবে একজন।
কই কখন গালদি? কোন ভাষায়? কই? মুম্বে? বাড়ি দেবো না, উল্টো পাল্টা গালাগাল দেয়, গালাগাল দেয়।
সো বন্ধুরা, তোমরা যা দেখছো অবশ্যই লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো। আজকে লাইভ স্ট্রিমে আসার কোনো কারণ ছিল বলতে ভালো লাগছিল না, তা কী করবো, তোমাদের সঙ্গে কথা বলতে এসেছি। আর একটা ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট একটা কথা ছিল, যে ইম্পর্টেন্ট কথা জন্য না বললে, হ্যাঁ না বলে তোমাদের আমার হলে চ্যানেলে অনেক বড় ইফেক্ট পড়তে পারে, সেজন্য আমি বললাম যে
এ কাছে আর ফোন করে না। হ্যাঁ, জানি।
একে যে দেখলে একে আমি আমার ভিডিওতে আনবো, মানে আমার কমেডি চ্যানেলে, আমার যে চ্যানেলে তোমরা লাইভ দেখছো এই চ্যানেলে আমি আমার ওর ভিডিওটা আনবো।
কই?
তা তোমরা কি দেখতে চাও না ওর ভিডিও দেখতে চাও না আমার ভিডিও দেখতে চাও? অবশ্যই কমেন্টে একবার বলো, তবে মাথায় কাজ করছে না বুঝলে, বারবার কমেন্টে একবার বলো।
হ্যাঁ,
আর চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করে রাখো। হ্যাঁ তো মা কি বলছে?
ও ইয়ে বলতি।
একটু হাই কর দিদিন,
আর করতে হবে।
হাই কর দে, হাই কর দে।
হাই।
বন্ধু কিন্তু হাই করছে। আমি এখন এমন একটা জায়গা আছে, সাইড সাইডে দেখাই দেয়। এই দেখো, এই যে জায়গাটা হলো এরকম, এই যে ঘরটা আছে, আর চারি সাইডে ইট বালি ফেলানো আছে, আর এই সাইডে আছে, আর আমরা বসে আছি এরকম একটা জায়গায়, এরকম বসে আছি দুজনও মিলে, দুই বন্ধু মিলে বসে আছি। সো এই কি হলো বাড়া? তো সো তোমরা যারা দেখছো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করো। ভাই মিউজিকের জন্য কপিরাইট খাবেন, মিউজিকটা বন্ধ কর।
জন্য কপিরাইট বন্ধ করতে বলেন তারা।
কেনা তাহলে কাস্টমার।
ওই জায়গাতে ওই জায়গায় ওই জানি জানি মিউজিক জন্য কপিরাইট আসতে পারে, বুঝলে? এটা আমিও জানি। তা আমি দেখছি আসতে হচ্ছে বলে কোনো সমস্যা নেই। এই নে।
হ্যাঁ, আমি সাইকেল লিখুন।
সাইকেল, আমার সাইকেল ভাই, যা। Thank you ভাই, এটা আপনি ঠিক বলেছেন, আপনি এটা ঠিকই বলেছেন, কেন মিউজিকের জন্য কপিরাইট আসতে পারে। এ আসি, আসতে তো শোন। ঠিক বলেছেন যে মিউজিকের জন্য কপিরাইট আসতে পারে। তা সমস্যা দেখে কি হয়। অনেকক্ষণ তো মিউজিক চলেছে, বহু রকম মিউজিক চলেছে। যদি কপিরাইট দেয় তাহলে ফুল লাইভ ডিলিট করতে হবে, ফুল লাইভ স্ট্রিম ডিলিট করতে হবে। কারণ হলো মিউজিক সাইড সাইডে মিউজিক চলছে, আমি এত বাড়ি নেই যে আমার নয়েসটা বন্ধ হবে, যে বাড়িতে নেই আমি। আমি আছি এমন একটা জায়গা যেখানে আওয়াজ হবেই, কেন বহু সমস্যা। যা লাইভ বেশি স্ট্রিম করবো না, তোমরা লাইক করে দাও চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে দাও। এ নদ না আশিক, এটা জোর কম দে, জোর কম দে, শোন। সো বন্ধুরা তোমরা তাড়াতাড়ি চলে এসো লাইভে। আর বেশি কিছু কথা আজকে আর বলবো না। আর যে কথাগুলো বলছি, আমি যে কারণে লাইভে করা, লাইভ স্ট্রিম করা, যে আমি সেরকম আমার সেরকম ভিডিও দেখতে পাবে না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দাও, সেরকম ভিডিও দেখতে পাবে না। কারণ হলো ও যদি তোমরা যদি বলো যে ও ভিডিওতে আসবে, ও আমার কমেডি ভিডিও চ্যানেলে আসবে, যদি ওর কিছু কমেডি ভিডিও তোমরা দেখতে চাও, একটা ভিডিও ছাড়া আছে আমার চ্যানেলে, তোমরা অবশ্যই দেখে আসতে পারো। যদি ভালো লাগে তাই মানে ওর ভিডিও আনবো, আমার ভিডিও ছাড়া আছে। কোনটা বেশি তোমাদের এন্টারটেনমেন্ট লাগে অবশ্যই বলো, তাহলে ওরম ভিডিও আনবো। অবশ্যই দেখে এসে অবশ্যই এখানে একটু বলো আমার চ্যানেলটা দেখে এসে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আজ 3টার দিকে একটা আমার একটা ভিডিও আপলোড করবো, অবশ্যই ভাই তোমরা লাইক করো, অবশ্যই লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর হলো ওই ভিডিওতে একটু লাইক দিও ভাই, ওই ভিডিওতে লাইক দিও। এছাড়া আর কিচ্ছু চাই না তোমাদের কাছে, এইটুখানি চাই, এইটুখানি চাচ্ছি, আর কিছু চাচ্ছি না। সো একটুখানি জন্য একটু আমাকে ভালো করে একটু সাপোর্ট করে দিও।
তো বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভে চলে এসো। আর লাইভ স্ট্রিমটা এখানে মনে করছি এন্ড করবো, কারণ অনেক সমস্যা হচ্ছে, অনেক নয়েসে। আসসালামু আলাইকুম এসবি কুক হাউস। আর ওয়ালাইকুম আসসালাম, আপনি কোথা থেকে দেখছেন দিদি? অবশ্যই কমেন্টে বলুন। আজান দিচ্ছে, একটু গোসল করে মানে নামাজে যেতে হবে, নামাজে বলছি বাড়ি যেতে হবে, নামাজ পড়বো অবশ্য। হ্যাঁ অবশ্য বলতে নামাজ পড়বো তো নামাজ ধরতে হবে, এখনও আমার পড়া ধরিনি। চুলের কাটিংটা কীরকম লাগছে? ভালো লাগে অবশ্যই। আমার কমেডির ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর স্ক্রিন ডবল ট্যাপ করে লাইকটা করে দেবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর স্ক্রিন ডবল ট্যাপ করে লাইকটা করে দেবে, কারণ লাইক করলে কিন্তু মোটিভেট হয়, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর 20 মিনিট হয়ে গেলে পর লাইভটা এখানে এন্ড করবো, কোনো বেশি লাইভ করা যাবে না, কারণ লাইভে অনেক অনেক নয়েজি সমস্যা হয়েছে, কারণ অনেক হলো গান বাজনা এসেছে, সেজন্য 20 মিনিট হলে পার। এখন 19 মিনিট 57 সেকেন্ড, 27 সেকেন্ড চলছে। 20 মিনিট হয়ে গেলে লাইভটা এন্ড করবো, কারণ লাইভ আর বেশি করা যাবে না। সো বন্ধুরা তোমরা যারা দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর বিকেলে 3টের দিকে একটা ভিডিও আপলোড হচ্ছে, তোমরা ভিডিওতে লাইক দিও। সেজন্য 3টের দিকে ভিডিওটা আপলোড হবে আজকে 3টের দিকে, সেজন্য তোমরা দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সেটা আমারই ভিডিও, ভিডিও কোনো কিছু খুঁজে পাচ্ছিলাম না, অনেক কষ্ট করে করেছি, সেজন্য তোমরা লাইক করে করে দিও।